দীপিকা পাডুকোন কিংবা আলিয়া ভাট, অনুষ্কা শর্মা অথবা ক্যাটরিনা ক্যাফ, ছবিতে নায়ক নায়িকাদের সাজ থেকে শুরু করে সেলিব্রিটিদের বিয়ের আসর, যার ডিজাইনার পোশাক ছাড়া হয়তো সম্পন্নই হয় না সেই ইভেন্ট। সেই মানুষটি মাত্র সতেরো বছর বয়সে চেয়েছিলেন নিজেকে শেষ করে দিতে। তিনি আর কেউ নন, এই বাংলারই ছেলে SabyasachiMukherjee. এই মুহূর্তে যে নামটি নিজেই একটি ব্র্যান্ড। দু হাজার সতেরো সালের ইতালিতে বিরুষ্কার বিয়েতে যখন অনুষ্কা প্যাস্টেল শেডেড লেহেঙ্গা পরে বিরাটের দিকে হেঁটে আসছিল, তখন তার সাজ দেখে ঘুম উড়ে গিয়েছিল গোটা দেশের। শুধু এটাই নয়, তার হাতের জাদুতে আজ মুগ্ধ গোটা বিশ্ব। একবার তার বানানো ডাকের সাজার মুখোশ পরে রাস্তায় হেঁটেছিল স্বয়ং ব্রিটেনের রাজা ও রানী। নিউ ইয়র্কের এক ঐতিহাসিক শোরুমে শোভা পায় তার তৈরি নকশা। তবে শুরুটা একেবারেই এরকম ছিল না। পারিবারিক কারণে মফস্বল থেকে কলকাতায় এসে মানিয়ে নিতে পারেননি সব্যসাচী। ছোটবেলার স্কুল, বন্ধুবান্ধব, শহরতলির পুরনো পাড়া ছেড়ে কলকাতার শহুরে জীবনে দম বন্ধ হয়ে আসে তার। সেই হতাশা থেকেই বেছে নেন আত্মহত্যার পথ। শেষ হতে হতে না হয়েও সেটিই হয় তার জীবনের শুরু। এরপর থেকেই নিজের জীবন বদলে ফেলেন সব্যসাচী। শুরু করেন জীবনটিকে নতুন করে দেখার স্বপ্ন। আর সেই সময় ম্যাডোনার Fashion সেন্স দেখে অনুপ্রাণিত হয়ে নিজের ওপরেই শুরু করেন ফ্যাশনের নানান এক্সপেরিমেন্ট। একবার বাবার পাজামা দিয়ে বানিয়ে ফেলেন নাটকের পোশাক। বড় হয়ে বাড়ির প্রবল আপত্তি সত্ত্বেও নিজের স্বপ্নকেই বেছে নেন সব্যসাচী। ভর্তি হন ন্যাশনাল ইনস্টিটিউট অফ Fashion টেকনোলজিতে। মিস ইন্ডিয়া কনসার্টের জন্য Dress বানিয়ে গোটা দেশকে চমকে দেন সব্যসাচী। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। সঞ্জয় লীলা বানসালি পরিচালিত ব্ল্যাক সিনেমাতে সুযোগ পান পোশাক পরিকল্পনার, আর সেটি তাকে এনে দেয় জাতীয় পুরস্কার।
সব্যসাচীর কাছে বরাবরই দেশজ জিনিসের প্রতি ভালোবাসা একটু হলেও বেশি, তার প্রমাণ মেলে তার কালেকশনে, যেখানে অবলীলায় খাদির সঙ্গে পাশ্চাত্য পোশাক মিলিয়ে তিনি গড়ে তোলেন এক ফ্লারিশিং ক্যানভাস। সব্যসাচীর তৈরি পোশাকের রঙগুলি কিন্তু কোনোটাই আর্টিফিশিয়াল নয়, বরং প্রাকৃতিক রঙই তার ফিউশনের কালার প্যালেট। জীবনের রাস্তায় শেষ বলে হয়তো কিছুই হয় না, প্রতিটি বাঁকই এক নতুন জীবনের দিশা দেখায়। আর সেটি মাত্র সতেরো বছর বয়সে খুঁজে পেয়েছিলেন সব্যসাচী। তাই তিনি অন্যদের মধ্যেও আজ হয়ে উঠেছেন অনন্য। এইরকমই বঙ্গের আরও গপ্প শুনতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ Bongergoppo এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Bongergoppo, বাঙালির গল্পের প্লেলিস্ট।